এটি হলো ব্যস্ততম বরুড়া বাজারের প্রতিনিয়ত যানজটের দৃশ্য। এই মুহূর্তে আমি অবস্থান করছি হাসপাতাল রোড। কে খারাপ ভাববে কে ভালো ভাববে আসলে সেটা দেখার বিষয় নয়। বিষয়টা হলো আমরা বরুড়াকে যানজট মুক্ত করার লক্ষ্যে আমাদের প্রতিবেদনগুলো আমরা করে যাচ্ছি প্রতিনিয়ত। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চাই প্রশাসনের নজরে আসুক এবং বরুড়াকে যানজট মুক্ত করার লক্ষ্যে আমাদের এই প্রতিবেদনগুলো। যত্রতত্র গাড়ি পার্কিং এবং রাস্তার পাশে ফল ব্যবসায়ী, ছোট ছোট ভ্যান, সব কিছু মিলিয়ে প্রশাসন যদি খুঁজে দেখতো, বরুড়া প্রশাসন যদি এ বিষয় খতিয়ে দেখে, তো আমি মনে করি যে আমার দৃষ্টিকোণ থেকে বরুড়া বাজারের জ্যাম অচিরে মুক্ত হয়ে যাবে। আজকের লক্ষণীয় বিষয় হলো যে আমরা প্রত্যেকটি টার্নিংয়ে দেখতে পেলাম যে প্রত্যেকটি স্থানে যেখানে যেখানে গাড়ি পার্কিং রাখে সেই গাড়িগুলার পার্কিংয়ের দৃশ্য। এই পার্কিংয়ের কারণে অটো, সিএনজি পার্কিংয়ের কারণে অনেক সময় জ্যাম হয়ে যায়। তার পাশাপাশি বরুড়ার বলাকা রাস্তার উপরে দাঁড়ালে সেই জ্যামটুকু লেগেই থাকে কন্টিনিউ। মূল সমস্যাটা যত্রতত্র গাড়ি পার্কিং করে রাখা।